এবার সবার সামনেই বিস্ফোরক মন্তব্য করলেন মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। আকরাম খান বলেছেন, মাহমুদুল্লাহ রিয়াদের তো প্রমাণ করার কিছু নেই, আর এজন্যই তিনি টি-20 দলে থাকবেন এবং টি-20 বিশ্বকাপেও থাকবেন। এটা বলার কি আছে, কারণ বিগত দিনে এবং বিপিএলে তিনি দেখিয়েছেন তিনি কেমন পারফর্মার এবং তিনি যে বিপিএলে একজন সেরা নায়ক সেটা বলার অপেক্ষা রাখে না। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিপিএলে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট হাতে আলো ছড়িয়েছেন, তিনি ছিলেন ধারাবাহিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত ঢাকার বিপক্ষেও খেলেছেন 47 বলে 73-এর এক অনবদ্য ইনিংস। যদিও এই ম্যাচের আগে সাবেক টাইগার অধিনায়ক আকরাম খান জানিয়েছেন মাহমুদুল্লাহর নতুন করে প্রমাণ করার কিছু নেই। মিরপুরের সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হন টি-20 দল নিয়ে আকরাম খান। আকরাম খান একজন পরিচালকও বটে এবং সাবেক অধিনায়ক, এবং তিনি চাইলে যে কোনো সময় যে কোনো কাউকে দলে ভেড়াতে পারেন, কিন্তু তিনি মাহমুদুল্লাহ রিয়াদের প্রসঙ্গ টেনে এনেছেন এক সাংবাদিক, আর তখনই মিডিয়া কর্মীদের সামনে তিনি উচ্চস্বরে বলে ওঠেন, মাহমুদুল্লাহ রিয়াদের প্রমাণ করার কিছু নেই, তিনি প্রমাণিত একজন সৈনিক, তিনি অনেক দিন ধরে খেলছেন এবং তিনি আকাশ ছোঁয়া বর্তমানে পারফরমেন্সের মধ্যে রয়েছেন, আর তিনি হতে পারেন আমাদের দলের অটোমেটিক চয়েস এবং টি-20তে অটো চয়েস। তবে মাহমুদুল্লাহ রিয়াদের টি-20তে দলে ফেরা নির্ভর করছে কোচ অধিনায়কের ওপর, এমনটাই বলছেন আকরাম খান। এখন এটা নির্ভর করতেছে সিলেক্টর, কোচ, ক্যাপ্টেন ওদের ওপর, ওরা কী ধরনের খেলোয়াড় চায়, কোন পজিশনে কী ধরনের খেলোয়াড় ওদের দরকার, এটা ওদের ব্যাপার। কিন্তু সে ভালো খেলোয়াড় কোনো সন্দেহ নাই, ওর স্ট্যাট আছে, সেটা আপনি টি-20 বলেন কিংবা ওয়ানডেতে বলেন, বাংলাদেশের জন্য সে যথেষ্ট পারফর্ম করছে। আর সে যে একজন সাইলেন্ট কিলার এবং সে যে একজন ভালো খেলোয়াড় এবং সে লোয়ার অর্ডারে ভালো করতে পারে সেটা কোনো সন্দেহ নেই। দলের বিপর্যয়ে সবসময় মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট হাতে দানবীয় ভূমিকা পালন করেছেন এবং ব্যাটিং দেয়াল হয়ে দাঁড়িয়েছেন প্রতিপক্ষের সামনে। এটা আমরা বিগত দিনেও দেখেছি। মাহমুদুল্লাহ রিয়াদের নূতন করে প্রমাণ করার কিছু নেই। তবে টি-20তে এবং শ্রীলঙ্কার সাথে সিরিজে তো মাহমুদুল্লাহ রিয়াদ আছেই এবং বিশ্বকাপেও হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের অটো চয়েস এবং মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আমাদের পরিকল্পনা থাকবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, আপনার কি মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।